জম্মু কাশ্মীর থেকে ভার্চুয়ালি নদীয়ায় কেন্দ্রীয় বিদ্যালয়ের শিলান্যাস করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কৃষ্ণনগর শিমুলতলায় এই কেন্দ্রীয় বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নয়নের জন্য ছত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে বলে জানা গিয়েছে। কেন্দ্রীয় সরকারের বরাদ্দ অর্থ দিয়ে প্রায় সাত একর জমির ওপর নতুন বিল্ডিং তৈরি করা হবে। কুড়ি ফেব্রুয়ারি হওয়া এই শিলান্যাসে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিএসএফের ডিআইজি সঞ্জয় কুমার, সাংসদ জগন্নাথ সরকার, কৃষ্ণনগর সদর মহকুমার শাসক শারদ্বতী চৌধুরী সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। কৃষ্ণনগর শিমুলতলায় এই কেন্দ্রীয় বিদ্যালয় জেলার কর্মরত কেন্দ্রীয় জওয়ানদের পরিবারের ছেলেমেয়েরা ছাড়াও সাধারণ বাড়ির ছেলেমেয়েরাও পড়াশোনা করেন। এ প্রসঙ্গে ডিআইজি সঞ্জয় কুমার ও সাংসদ জগন্নাথ সরকারের বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami র বিশেষ প্রতিবেদন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নদীয়ায় কেন্দ্রীয় বিদ্যালয়ের শিলান্যাস, বরাদ্দ ছত্রিশ কোটি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন eight double zero double one two nine six two three.
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয় প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী অনেক টাকা ইনভেস্ট করে আমাদের এখান থেকে আমাদের ক্যাম্পাসটা তুলে নিয়ে চলে যাচ্ছেন সীমানগরে। সেখানে একটি বৃহৎ আকারে এবং সমস্ত রকম ফেসিলিটিস নিয়ে এবং সুযোগ সুবিধা নিয়ে একটি বিদ্যালয় স্থাপিত হচ্ছে, যেটিতে বাচ্চারা অনেক বেশি পড়ার সুযোগ পাবে। দু হাজার পরিবার তাতে উপকৃত হবেন এবং অনেক বাচ্চা এখানে ক্যাম্পাস ছোট বলে অনেক বাচ্চা পড়াশোনা করার সুযোগ পায় না, কিন্তু ওখানে আরও অনেক বেশি বাচ্চা ভর্তি হওয়ার সুযোগ পাবে এবং তার জন্য নরেন্দ্র মোদী যে একটি বৃহৎ পদক্ষেপ নিয়েছে তার জন্য আমরা ভীষণভাবে তার কাছে কৃতজ্ঞ। আমরা টিচাররাও ভীষণ উৎসাহী এবং বাচ্চারাও উৎসাহী, কারণ এখানে ক্যাম্পাস ছোট হওয়ার জন্য অনেক কিছুই আমরা করে উঠতে পারি না, যা হয়তো ওখানে ভবিষ্যতে করা সম্ভব।
আমাদের নতুন যে স্কুলটা হচ্ছে সেটা সীমানগর বিএসএফ ক্যাম্পে হচ্ছে। ওখানে অ্যাকচুয়ালি হওয়ার কথা ছিল, অনেকটা বড় এরিয়া নিয়েই করা হচ্ছে। তো মোদিজি, আমাদের যে প্রাইম মিনিস্টার মোদিজি, উনি তো এখানে ফিজিক্যালি তো প্রেজেন্ট হতে পারেননি, হ্যাঁ, কিন্তু উনি শিলান্যাস করেছেন কাশ্মীর থেকে। আর সেখানে ভার্চুয়ালি সমস্তটাই আমরা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি আর সবাই ছিল।
আশা করছি খুব তাড়াতাড়ি সমস্ত কাজ শুরু হয়ে যাবে আর বাচ্চারাও একটা নতুন স্কুল পেয়ে খুবই খুশি আর আনন্দ।
कि आपने देखा कि आज माननीय प्रधानमंत्री ने बहुत सारे शिक्षा अनुसंधानों के साथ हमारे बी एस एफ के केंद्रीय विद्यालय जो कि कृष्णानगर प्रांगण में है, उसके नए परिसर का शिलान्यास किया। ये जो शिलान्यास किया गया है, ये कैंपस बहुत सात एकड़ ज़मीन पे multi storey building Mahatpur campus के अंदर में आएगी, जिससे कि आने वाले समय में कृष्णानगर में मौजूद सभी सेंट्रल गवर्नमेंट कार्मिकों को एवं यहाँ के लोगों को शिक्षा का एक बहुत ऊंचा स्तर देखने को मिलेगा और कृष्णानगर के लिए बहुत बड़े सौभाग्य की बात है। आपकी जानकारी के लिए मैं बताना चाहूँगा कि यहाँ पर छः यूनिटें जो बॉर्डर सिक्योरिटी फोर्स की हैं, यदि हम इनको लें तो कम से कम मैं मानता हूँ कि दो हज़ार परिवार जो हैं यहाँ पर लाभान्वित होंगे। और अभी भी हमारा ये स्कूल बॉर्डर सिक्योरिटी फोर्स के पास प्रांगण में चल रहा है और हमारे लिए गर्व की बात है कि माननीय प्रधानमंत्री जी ने इन्हें हमारे लिए सौंपा है और बॉर्डर सिक्योरिटी फोर्स को एक मौका मिल रहा है इस स्कूल के आ, सभी कामों में मदद।
कितना टाइम लगेगा?
ये उम्मीद है कि आ, दो साल के अंदर में बिल्डिंग तैयार हो जानी।
জেলার একমাত্র কেন্দ্রীয় বিদ্যালয়ের জন্য সাঁইত্রিশ কোটি টাকা শুধু নয়, বিভিন্ন খাতে তিনি উন্নয়ন করছেন। তাই এখানে যেমন একটি বিকশিত ভারতের ন্যূনতম একটা নিদর্শন হলো যে ভার্চুয়াল মাধ্যমে প্রোগ্রাম করছেন, আমারও ভালো লাগছে, সেই প্রোগ্রামে আমি থেকে থাকব। বিএসএফ এর জন্যই মূলত সকলেই সরকারিভাবে পড়তে পারে কেন্দ্রীয় বিদ্যালয়, যে বিদ্যালয়ের মাধ্যমে উন্নত শিক্ষা ব্যবস্থা, এক জাতীয় শিক্ষা নীতি চালু হচ্ছে এবং যত দিন যাচ্ছে এর জনপ্রিয়তা বাড়ছে। তাই এর ডেভেলপমেন্টের জন্য যে অর্থ বরাদ্দ করেছে, তার যে নতুন বিল্ডিং রচনা হয়েছে, সেখানটায় আজকে উদ্বোধন হলো আনুষ্ঠানিকভাবে প্রধানমন্ত্রীর ভার্চুয়াল অনুষ্ঠানের মাধ্যমে।